আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, সবাইকে স্বাগতম। mrrony Indian ব্লকের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আজকে যে সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে পেঁপো চাষ সম্পর্কে। তো পেঁপো চাষের বয়স আজকে 30 থেকে 35 দিন। যখন 30 থেকে 35 দিন বয়স হবে তখন আমাদের কি কি ট্রিটমেন্ট করা উচিত, কি কি ট্রিটমেন্ট করলে সব থেকে ভালো হবে, কখন কোন সময় সার দিলে ভালো হবে, কোন সময় কোন স্প্রেটা করতে হবে, কোন সময় সার ব্যবহার করলে কতটুকু পরিমাণ সার ব্যবহার করলে সব থেকে ভালো হবে সেই সম্পর্কে কথা বলবো। বা ভাইরাস যদি আপনার পেঁপো গাছের পোকা মোকড়া যদি এমন কোনো ভাইরাস থেকে থাকে, তো আজকে আপনাদেরকে আমি এই কৃষি বাতায়নের সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে সেইগুলো কিন্তু তুলে ধরবো। প্রিয় দর্শক শ্রোতা, উপযুক্ত একটা পেঁপো গাছ তৈরি করতে হলে কি কি ট্রিটমেন্ট করতে হবে, বা এখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা প্রায় রয়েছে 8 থেকে 10 বিঘে ভুঁই আছে একই সাথে। তো এখানে দেখতে পাচ্ছেন পেঁপো গাছ কিন্তু খুবই সুন্দর, বা কোনো আকারের রোগ বা কোনো কিছু নেই। যদি আপনাদেরকে পেঁপো গাছের দেখা যাচ্ছে সাদা মাকড় বা গাছের পাতা আপনার হচ্ছে কোকড়া মোকড়া হয়ে যাচ্ছে, এমন কোনো যদি রোগ থেকে থাকে, তো সেই সব রোগ সম্পর্ক নিয়ে কিন্তু আমি আজকে আপনাদেরকে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তো প্রিয় দর্শক শ্রোতা, চারা গজানোর 30 থেকে 35 দিনের মধ্যে আগাছা দমন করতে হবে। তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা, আমার পেঁপো গাছের দেখতে পাচ্ছেন পরিপূর্ণভাবে পাশে দিয়ে খুব সুন্দর করে যে ঘাসগুলো আছে, যখন ঘাসগুলো বেরোচ্ছে লাগানোর পরে সেই সময়টাই কিন্তু গাছের গোড়া থেকে আগাছা দমন করতে হবে অবশ্যই। যে ঘাসগুলো আছে এই ঘাসগুলো দমন না করলে কিন্তু গাছের ভিটামিন বা জোর কিন্তু কমে যাবে। আর একটা বিষয় সেটা হচ্ছে পেঁপো গাছের লাগানোর সময় বা এক মাসের ভিতরে দেখা যাচ্ছে 20 থেকে 25 দিনের ভিতরে কোনো রকমের সার দিলে কিন্তু গাছের পচার কিন্তু সম্ভাবনা বেশি থাকবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে এখানে আমাদের কিন্তু প্রায় বৃষ্টি হচ্ছে 2-3 দিন নাগাদ। তো এই সময় কিন্তু কোনো আকারে সার দিলেই কিন্তু আপনার গাছ মরার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। তো আমি আপনাদেরকে কিছু কিছু যেগুলো সব থেকে গুরুত্বপূর্ণ কথা সেগুলো নিয়ে কিন্তু আমি আপনাদেরকে কিছু সুন্দর কথা বলবো। তো গাছ খুব ঘন থাকলে পাতলা করে দিতে হবে। যখন আপনার গাছের দেখবেন যে অতিরিক্ত ঘন আছে বা একসঙ্গে 3টে 4টে গাছ লাগানো থাকে, সেগুলো যখন আপনার 40 থেকে 45 দিন বা এক মাসের অধিক বা দেখা যাচ্ছে দেড় মাসের অধিক হয়ে গেছে, সেই সময় আপনাদের সেই গাছগুলো যে পাতলা করে একটি বা দুটি করে গাছ রাখা সব থেকে উত্তম। ফাঁকা ফাঁকা করে না দিলে কিন্তু সব থেকে ঝড়ের কবলে পড়তে হবে বা বিভিন্ন ধরনের ভাইরাস আসতে পারে। তারপরে আপনারা বিশেষ করে লক্ষ্য রাখবেন, যখন প্রায় 2 মাসের ভিতরে যখন বয়স হয়ে যাবে গাছের কিন্তু তখন টুকটাক ফুল চলে আসবে। সে সময় আপনারা বুঝতে পারবেন যে কোন গাছটি মদ্দা ফুল বা মায়া ফুল, সেগুলো অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। তো আপনারা প্রতি বর্গমিটার রবি মৌসুমে 50 থেকে 60টি এবং খরিফ মৌসুমে 40 থেকে 50টি চারা রাখা উত্তম। কারণ চারা আপনাদেরকে কিন্তু রাখতে হবে, কিছু কিছু পাতুদের রাখতে হবে, যেগুলো দেখা যাচ্ছে অনেক সময় ঝড় বা পোকা বা বিভিন্ন ধরনের রোগ আসে, সেই রোগের থেকে দেখা যাচ্ছে স্ট্রোক করে, এমন কিছু রোগের কারণে কিন্তু পেঁপে গাছ মারা যায়। সেই জন্য অবশ্যই আপনাদেরকে খেয়াল করতে হবে যে এমন কোনো কিছু যদি রোগ থাকে সেই সময় কিন্তু আপনাদের মারা যায়, সেই সময় সেই গাছ থেকে কিন্তু ওই জায়গাটায় আবার সুন্দর করে ওই গাছগুলো রোপণ করলে তাহলে কিন্তু আপনার জমির কোনো প্রবলেম বা কোনো ক্ষতি হবে না। কারণ গাছ যদি পরিপূর্ণ থাকে তাহলে কিন্তু আপনার ফলন আসা সম্ভব। তো পেঁপে গাছের কতদিন পর পর সার দিতে হবে সেটাও কিন্তু আপনাদেরকে অবশ্যই জানতে হবে। তো পেঁপে গাছের যখন আপনারা সার দেবেন সেই সময়টা হচ্ছে দেখা যাচ্ছে 1.5 থেকে 2 মাসের মধ্যে যখন ফুল আসার আগে 1 মাস পরে যখন ফুল আসবে সেই সময়টা আপনারা কি কি সার ব্যবহার করতে পারবেন, কতটুকু পরিমাণ সার ব্যবহার করলে সব থেকে ভালো হবে সেটাও কিন্তু আজকে আপনাদেরকে বলবো। তো পেঁপে গাছে কতদিন পর পর সার দিতে হবে? ইউরিয়া ও এমওপি সার চারা রোপণের 1 মাস পর থেকে প্রতি মাসে একবার ইউরিয়া প্রয়োগ করতে হবে। ইউরিয়া গাছের প্রতি 50 গ্রাম ও এমওপি 50 গ্রাম গাছ ফুল এলে এই মাত্রা দ্বিগুণ করতে হবে। ফল তোলার 2 মাস আগে সার দেওয়া বন্ধ করতে হবে। যখন আপনার গাছের ফল আসার মুখোমুখি হবে তখন কিন্তু আপনারা সার ব্যবহার মোটেও করবেন না। তখন কিন্তু যদি সার ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার গাছে কিন্তু ফল আসার সম্ভাবনা খুব কম থাকতে পারে, গাছ মারা যেতে পারে। তো আপনারা আপনাকে দেখা যাচ্ছে যে পেঁপে গাছের লাগানোর নিয়মটা সেটাও কিন্তু আপনাদেরকে অবশ্যই জানা দরকার। প্রতি গর্তে 2 থেকে 3টি করে চারা রোপণ করার পর ফুল আসলে একটি স্থির গাছ রেখে বাকি গাছ তুলে ফেলতে হবে। পরাগায়নের জন্য প্রতিটি বাগানের 10% পুরুষ গাছ থাকা দরকার। আধুনিক পদ্ধতিতে পেঁপে চাষের এই সফলতা পেতে বীজ বপন ও চারা লাগানোর সবথেকে